এবছরও ফের মালদহে রক্তদান উৎসবের উদ্যোগ তৃণমূল যুব কংগ্রেসের। সোমবার মালদহ প্রেস কর্নারে সাংবাদিক বৈঠক করে বছরভর রক্তদান কর্মসূচি ঘোষণা করে তৃণমূল যুব কংগ্রেস। মালদহে একশো ছেচল্লিশটি গ্রাম পঞ্চায়েতে প্রতিটিতে রক্তদান শিবির করা হবে বলে জানিয়েছে জেলা তৃণমূল যুব সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। গত বছর মালদহে যুব তৃণমূলের উদ্যোগে ছেষট্টিটি রক্তদান শিবির থেকে সংগৃহীত হয়েছিল তিন হাজার ইউনিট রক্ত। এবার সংগ্রহের মাত্রা অন্তত দ্বিগুণ করার উদ্যোগ যুব তৃণমূলের। মালদহ জেলার প্রতি বছর প্রায় চৌত্রিশ থেকে ছত্রিশ হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয়। এর মধ্যে বিভিন্ন রক্তদান শিবির থেকে সংগৃহীত হয় গড়ে বারো হাজার ইউনিট রক্ত। বাকি প্রয়োজনীয়তা মেটানোর জন্য বিভিন্ন রক্তগ্রহীতার আত্মীয়দের থেকে রক্ত সংগ্রহ করা হয়। এই পরিস্থিতিতে আরও বেশি মাত্রায় যুবদের রক্তদানের উৎসবে সামিল হওয়ার আবেদন তৃণমূল যুব কংগ্রেসের।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তথা আমাদের সকলের প্রিয় নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশ সাল থেকে ধারাবাহিকভাবে জেলা জুড়ে রক্তদান উৎসবের কর্মসূচি নিয়েছিল এবং এবছরও দু হাজার পঁচিশে আমরা ব্লক ভিত্তিক নয়, আমাদের মালদা জেলায় একশো ছেচল্লিশটা অঞ্চল ভিত্তিক রক্তদান শিবিরের উদ্যোগ আমরা নিয়েছি এবং আমাদের দুটো পৌরসভা রয়েছে, আমরা প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা রক্তদান শিবির করব এবং জেলাতে যে রক্তের যে সংকট, সেই সংকটকে দূর করার জন্য মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস যথাযথ কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে এবং আমাদের জেলায় গোটা বছরে আমাদের ছত্রিশ হাজার ইউনিটের রক্তের প্রয়োজন পড়ছে, যেখানে বিভিন্ন রকম রক্তদান শিবিরের যে ক্যাম্পগুলো যে হচ্ছে সেখানে বারো থেকে তেরো হাজার ইউনিট সেখান থেকে রক্তগুলো আসছে, বাকি একটা ঘাটতির জায়গা থেকেই যাচ্ছে।
একটু দাঁড়াও।
সেই জায়গায় আমরা মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস রক্তের অভাবে অকালে ঝরতে দিব না একটিও প্রাণ, এই যে সংকল্প দু হাজার চব্বিশ সাল থেকে ধারাবাহিকভাবে নিরবিচ্ছিন্নভাবে জেলা জুড়ে বিভিন্ন জায়গায় আমরা রক্তদান শিবির নয়, রক্তদান উৎসবের মধ্য দিয়ে আমরা খুব সফলভাবে আমরা চালাচ্ছি। এবছরও আমরা একটা নতুন ক্যালেন্ডার আমরা প্রকাশিত করলাম।
কবে থেকে চালু হবে? কবে
আমাদের একটা ক্যালেন্ডার রয়েছে, আপনাদেরকে আমরা দিব। সেই ক্যালেন্ডারে সমস্ত রকম মেনশন করা রয়েছে, প্রতিটা অঞ্চলের নাম মেনশন করা রয়েছে, ডেট মেনশন করা রয়েছে।
কত তারিখ থেকে চালু হবে মানে রক্তদানটা?
তারিখ থেকে আমাদের এই কর্মসূচি নেওয়ার আমাদের উদ্যোগ হয়েছে।
এবছর কত টার্গেট আছে মোটামুটি?
আমরা প্রতি অঞ্চলে আমরা একশো করে টার্গেট আমরা দিয়েছি, ঠিক আছে। সেই জায়গায় একশো বেশিও হতে পারে বা দুটো কমও হতে পারে, সেটা আমরা মাথায় রাখছি না। মূল যেটা আমাদের উদ্দেশ্য, যত বেশি শিবির হবে তত এই জায়গায় সফল হওয়া সম্ভব।
ঠিক।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.